কৃষ্ণার্পণং। নমো শ্রীহরি। আজ কৌশিকী অমাবস্যা। তারাপীঠে মহা সমারোহে দেবী তারা পূজিত হচ্ছেন। আর তারাপীঠে এই বিশেষ পূজার আয়োজন কারণ আজকের দিনেই বশিষ্ঠ ঋষির অবতার বামদেব এক শিমুল বৃক্ষের নিচে মা তারাকে দর্শন করে তার সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন এবং আজকের দিনেই দেবী কৌশিকী শুম্ভ এবং নিশুম্ভকে বধ করেছিলেন। আজ আমরা শুনব এক আশ্চর্য কাহিনী। এই কাহিনীর সাথে জড়িয়ে রয়েছে তারাপীঠের আদি ইতিহাস, মা তারার প্রথম দেখা দেওয়ার ঘটনা, কিভাবে প্রতিষ্ঠিত হলো তারাপীঠ মন্দির, কে করলেন মন্দির প্রতিষ্ঠা। চলুন গল্পে গল্পে সেই কাহিনী আজ শুনে নেওয়া যাক। কিন্তু গল্প শোনার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তাহলে চলুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের আজকের গল্পটি শুনে নেওয়া যাক। ঘটনাটির আরম্ভ আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে। সেই সময়ে প্রতাপশালী জমিদার জয়দত্ত তার ছোট্ট ছেলেটিকে নিয়ে বাণিজ্য করে নৌকায় প্রভূত ধনসম্পত্তি নিয়ে তার বাড়ি ফিরছিলেন। আর এই ফেরার পথেই তার ছোট্ট ছেলেটি প্রাণ হারায়। সন্তানের দুঃখে কাতর জয়দত্ত ভাবলেন যে তিনি বাড়ি ফিরে মৃত পুত্রের অন্ত্যেষ্টিক্রিয়া করবেন। এই ভেবে তিনি তার নৌকার মাঝিদের বললেন, ওরে তোরা আমার ছেলের দেহটাকে ভালো করে ঘি মাখিয়ে রেখে দে, দেখিস যেন পচন না ধরে। জমিদার বাবুর কথা মতো মাঝিরা তাই করলেন। এদিকে পথে যেতে যেতে অন্ধকার নেমেছে। অমাবস্যা তিথি, তাই চাঁদের আলো নেই বলে আগের পথ আর দেখা যাচ্ছে না। এই জলা জঙ্গলে তাই আর এগুনো ঠিক হবে না। এই ভেবে মাঝিরা নৌকা বাঁধল। সকলে মিলে ঠিক করল যে রাত্রিটা এই পথেই বিশ্রাম নেবে।
সারাদিন পরিশ্রমে ক্লান্ত হয়ে মাঝিরা খুব শীঘ্রই ঘুমিয়ে পড়ল। ঘুম নেই কেবল সন্তানহারা পিতা জয়দত্তের চোখে। তিনি তার মৃত ছেলের দেহকে আঁকড়ে সারা রাত জেগে আছেন। গভীর রাতে মা তারা এক কুমারী মেয়ের রূপ ধরে জঙ্গল থেকে বেরিয়ে এসে জয়দত্তের নৌকার কাছে দাঁড়ালেন। জমিদার জয়দত্ত দেখলেন মেয়েটি কালো, অথচ তার কালো রং থেকে যেন এক অপূর্ব আলো ঠিকরে বেরুচ্ছে। জমিদার জয়দত্ত লক্ষ্য করেছিলেন যে মেয়েটির আগমনের সাথে সাথে কালো অন্ধকার রাতের আকাশ জুড়ে এক অপূর্ব জ্যোতি দেখা দিল। কিন্তু ছেলের দুঃখে কাতর জয়দত্ত কিছুই বুঝতে পারলেন না। মেয়েটি ধীরে ধীরে জয়দত্তের কাছে এসে বলল, ও বাছা, নৌকার ভেতর এত সব কি নিয়ে চলেছ গো? এতে কি আছে? পুত্র শোকে কাতর জয়দত্ত বিরক্ত হয়ে উত্তর দিলেন, এতে ছাই আছে, আমাকে বিরক্ত করো না, যাও এখান থেকে। জমিদার জয়দত্তের কথা শুনে মেয়েটি বলল, আচ্ছা, তবে তাই হবে। বলেই এই মেয়েটি জঙ্গলের মধ্যে কোথায় যেন হারিয়ে গেল। রাত কেটে ভোর হলো। নৌকার ভেতর গিয়ে জয় দত্ত দেখলেন তার নৌকার সমস্ত ধন সামগ্রী সত্যি সত্যি ছাইয়ের গাদায় পরিণত হয়েছে। এদিকে বেলা গড়াচ্ছে দেখে মাঝিরা রান্নায় বসল, কারণ খেয়ে দেয়ে নৌকা নিয়ে এবার যাত্রা শুরু করতে হবে। রান্নার জন্য মাঝিরা শোল মাছ কেটে সেই কাটা শোল মাছকে নিয়ে সামনের একটি কুণ্ডের জলে ধুতে গেল। মাছ ধুতে গিয়ে মাঝিরা এক অবাক কাণ্ড দেখল। মাছটিকে জলে দিতেই সেই মাছ জ্যান্ত হয়ে সাঁতরে জলের ভেতর চলে গেল।
আর এই দৃশ্য দেখে অবাক হয়ে মাঝিরা নৌকায় গিয়ে জয়দত্তকে সমস্ত কথা জানালো। তখন জয়দত্তের মনে পড়ল আগের দিন রাতে দেখা তার সেই মেয়েটির কথা। এবার জয়দত্তের আর বুঝতে বাকি থাকল না যে এখানে নিশ্চয়ই কোনো দৈব শক্তি আছে যার মৃতকে জীবিত করার ক্ষমতা আছে। শোকে পাথর জয়দত্ত তখন কাতর হয়ে দেবীকে ডাকতে থাকল। জয়দত্ত বলল, কে মা তুই? দেখা দে, কেন তুই এমন পরীক্ষা নিচ্ছিস? সেই দিন রাত্রেই মা তারা জয়দত্তকে স্বপ্নে দেখা দিয়ে বলেছিলেন, জয়দত্ত, প্রাতে উঠে তুই তোর সব ধন সম্পত্তি তোর নৌকায় ফিরে পাবি। তার সঙ্গে মা তারা জয়দত্তকে একথাও বলেছিলেন যে বশিষ্ঠ কুণ্ডের জল তোর ছেলের গায়ে ছিটোতেই তোর ছেলে জীবিত হয়ে উঠবে। পরের দিন সকালে ঘুম থেকে উঠে জমিদার জয়দত্ত দেখলেন তার ধনসম্পত্তিতে আবার নৌকা ভরে উঠেছে। দেবীর কথা মতন বশিষ্ঠ কুণ্ডের জল ছেলের গায়ে ছিটোতেই তার ছেলে চোখ খুলে তারা মা, তারা মা বলে ডেকে উঠল। ছেলের কাছে মা তারা নাম শুনে জয়দত্ত বুঝলেন এখানে অবস্থিত দেবীর নাম তারা মা। ছেলের কাছ থেকে তারা মা নামটি শুনে জয়দত্ত সেই স্থানে বসে মা তারার নাম জপ করতে থাকল। রাতে দেবী তারা জয়দত্তকে দেখা দিয়ে বললেন, আমি হলাম উগ্র তারা, জঙ্গলের মধ্যে শ্মশানে আমার বাস। এই জঙ্গলের মধ্যেই এক শ্বেত শিমুল গাছের নিচে একটা শিলা বিগ্রহ রয়েছে, সেই শিলা বিগ্রহেই আমার বাস। এই বিগ্রহটি মন্দিরে প্রতিষ্ঠা করে আমার নিত্য পুজো করবি।
ভবিষ্যতে আমার নামে এই ক্ষেত্র তারাপীঠ নামে পরিচিত হবে। দেবীর আজ্ঞা অনুসারে পরের দিন জয়দত্ত লোকজন নিয়ে জঙ্গল খুঁজে খুঁজে শ্মশানের মধ্যে সেই শ্বেত শিমুল গাছের নিচ থেকেই দেবীর শিলা বিগ্রহটি আবিষ্কার করেছিলেন। আর এই শিলা বিগ্রহের কাছেই চন্দ্রচূড় রূপে শিব বিরাজমান ছিলেন দেবীকে পাহারা দেওয়ার জন্য। পরবর্তীকালে ঋষি বশিষ্ঠ বামদেব রূপে জন্মগ্রহণ করেছিলেন এবং বামদেব শ্মশানের মধ্যে অবস্থিত এই শ্বেত শিমুল গাছের নিচেই সাধনা করে কৌশিকী অমাবস্যার দিন দেবী তারার দর্শন পেয়েছিলেন এবং সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন। এখানে গল্পের একটি উল্লেখযোগ্য বিষয় হল, জয়দত্ত যেদিন দেবী তারার মন্দির নির্মাণ করে দেবীকে সেই মন্দিরে প্রতিষ্ঠা করেছিলেন, সেই দিনটি ছিল কোজাগরী পূর্ণিমা তিথি, অর্থাৎ লক্ষ্মী পুজোর দিন। তাই মা তারা দেবী লক্ষ্মীর আরেক রূপ মনে করে প্রতি বছর কোজাগরী পূর্ণিমা তিথিতে মা তারার বিশাল পুজোর আয়োজন করা হয় তারাপীঠের বর্তমান মন্দিরে। আপনারা শুনছিলেন স্টার অডিবেল। জানেন তো, হারিয়ে যেতে বসা এই সব অমূল্য গল্পগুলি আবার নতুন রূপে নতুনভাবে ফিরে এসেছে আপনাদের সামনে। তাই প্রতিদিন এমন সুন্দর সুন্দর অমূল্য গল্প শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের আজকের গল্পটি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন সকলের সাথে শেয়ার করে নিন। এবং গল্পের শেষে আপনারাও আমার সাথে বলুন, জয় মা তারা, জয় বামদেব।